আগামীতে আমরা সুন্দর বাংলাদেশ বিনির্মাণের পথ দেখতে চাই, পথে হাঁটতে চাই। চোরদেরকে নেতৃত্ব দিলে বাংলাদেশ সুন্দর হবে না, ঠিক না বে ঠিক? লুটেরাদেরকে নেতা বানালে সমাজ সুন্দর হবে না, রাষ্ট্র সুন্দর হবে না। যারা ভোটের খরচ পরবর্তী পাঁচ বছরে উঠাইবার তালে থাকে, যারা জাতির কাছে ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে পকেট ভারী করে, যারা বাইরের দেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে, এই রকম মানসিকতার কাউকে আগামীতে নেতা বানানো যাবে না। আগামীতে নেতৃত্ব হবে ইমানদার নেতৃত্ব, আগামীর বাংলাদেশে নেতৃত্ব হবে পরীক্ষিত নেতৃত্ব। আগামী বাংলাদেশে নেতৃত্ব নির্বাচন করতে হবে বিশ্বস্ত নেতৃত্ব। এই জন্য জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জ জেলায় ছয়টি আসনের প্রত্যেকটি আসনে প্রার্থী ডিক্লিয়ার করেছে। কিশোরগঞ্জ এক আসনে জননন্দিত আলেমে দ্বীন, প্রখ্যাত মুফাসসিরে কোরআন, যোগ্য পিতার যোগ্য সন্তান, আগামী দিনে জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে হক ও হক্কানিয়তের প্রতীক, সত্য এবং সততার প্রতীক খেজুর গাছের প্রতীকে লড়াই করবেন মাওলানা মোহাম্মদুল্লাহ জামি। কিশোরগঞ্জ দুই আসনে মাওলানা রশিদ আহমদ জাহাঙ্গীর হোসাইন, কই রশিদ আহমদ জাহাঙ্গীর হোসাইন, আব্দুল হালিম হোসাইনী রহমতুল্লাহ আলাইহির নাতি, আল্লাহ কবুল করে। কিশোরগঞ্জ তিন আসনে মুফতি আব্দুস সালাম, কোথায়? কিশোরগঞ্জ তিন আসনে জনাব মুফতি মাওলানা আব্দুস সালাম। কিশোরগঞ্জ চার আসনে হাফিজ মাওলানা আনোয়ার হোসাইন। কিশোরগঞ্জ পাঁচ আসনে মাওলানা নুরউদ্দিন আমিনী।
কিশোরগঞ্জ ছয় আসনে মৌলানা লাইসুদ্দিন। এই জন্য সবাই দেল খোলা, একবারে কলিজার ভেতর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে আকাশ বাতাসকে মুখরিত করে, প্রকম্পিত করে ইমানদারের যেই কণ্ঠ হওয়া চাই, মর্দে মুজাহিদের যেই সুর হওয়া চাই, সেই ইমানি সুরে সেই মুজাহিদের কণ্ঠে আওয়াজ চাই। মার্কা আছে, এই কোন সে মার্কা? এই জোরে বলো, কিশোরগঞ্জে, ময়মনসিংহে, সিলেটে, মৌলভীবাজারে, উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, সর্ব জায়গায়।